নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নিম ফুল ভাজা। নিম পাতা ভাজা তো আপনারা খেয়েই থাকেন, আমরা সবাই খাই, কিন্তু করেছি আজকে নিম ফুল ভাজা। নিম গাছেই হয় ফুলগুলো, আর এটাকে শুধু ভাজা যায় না, সঙ্গে আলু বেগুন দিতে হয়। আমি আজকে এটা বেগুন দিয়ে ভাজা করেছি। দেখুন কিভাবে রান্নাটা করেছি। প্রথমে নিম ফুলগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার কচি কচি যে ফুলগুলো আছে রেখেছি, আর কচি দুই একটা ছোটো ছোটো ডাঁটি থাকলেও কোনো সমস্যা নেই, ওটা কিন্তু রান্না করে খেয়ে নেওয়াই যায়। কড়াই দিয়ে দিলাম সরষার তেল, আর তেলটা যদি রিফাইন তেলও দিতে পারেন, যে কোনো রকম তেল দিতে পারেন। জিরে ফোড়ন আর একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হয়ে যাওয়ার পর লম্বা করে কেটে রাখা বেগুনটা দিলাম। বেগুনটাকে ভালো করে ভেজে নেব। বেগুনটা একটু নরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। গরমকালে ভাতের প্রথম পাতে এই নিম আর ফুলটা খাওয়া খুব ভালো, স্বাস্থ্যকর। যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের তো খাওয়া ডাক্তাররাই বলে দেয় তাদেরকে খেতে। আর আমরা যারা সাধারণ এমনি মানুষ আছি, যাদের আমাদের কোনো প্রবলেম নেই, তারাও কিন্তু এটা খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী একটি রান্না। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা তুলে নিলাম 1 মিনিট পর। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। এইভাবে যদি খাওয়া যায় খেতে খুব স্বাদিষ্ট লাগে। আমার এই ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি করব। আর ওপর থেকে একটু সামান্য চিনি দিলাম। এই চিনিটা এই জন্য দিতে হবে, রান্নার স্বাদটা আরও বাড়বে। কারণ নিম পাতা, নিম ফুল এগুলো কিন্তু একটু তেতো, একটু মানে ভালোই তেতো, কিন্তু এই তেতো খাবার খেলে কিন্তু আমাদের মুখে স্বাদও আসে। দেখো আমি একটা প্লেটে নামিয়ে রেখে দিয়েছি নিম ফুল বেগুন দিয়ে ভাজা। অবশ্যই তোমরা এটা খাবে আর রান্না করবে, আর আমাকে কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর দেখার আগে ভিডিওর শুরুতে লাইকটা অবশ্যই দিয়ে দেবে বন্ধুরা। আশা করছি ভালো লেগেছে। ভালো থেকো।